Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। আজকে হলো সানডে, হ্যাপি সানডে গাইস। এখন ঘড়িতে কটা বাজে? 9:30 বেজে গেছে। সকালবেলা উঠে ঘর ঝাড়ার আগে চা বানিয়েছি, চা খেলাম দুজনে মিলে, বেড কভার চেঞ্জ করলাম, ঘর ঝাড়লাম, এখন ব্রেকফাস্ট বানালাম। তো এখন ব্রেকফাস্ট করবো, দেন আবার রান্নার জোগাড়। এই যে আমার একজন বাজার করে নিয়ে আসলো, এখন চিকেন নিয়ে এসে দেখি কি করি, আমি জানি না এখন কি করবো। এই যে এখানটা একটুখানি মানে যে একটু ঝোল ঝোল হয়েছে, আলু চচ্চড়ি, মানে কালো জিরে দিয়ে হয়েছে, দারুণ লাগে খেতে। তো ঝোলটাকে একটু শুকিয়ে নিচ্ছে, কারণ নাহলে আবার ঠেলাঠেলি হবে, বেশি হয়ে গেছে তরকারি, বেশি হয়ে গেছে তরকারি ইয়ে হবে, এই জন্য ঝোলটা একটুখানি শুকিয়ে দেন খাবো। এই যে এখানে লুচি, চলো খেয়ে নিই, পরে কথা হবে তোমাদের সাথে আবার।
যখন আবার আর কাজ বাজ করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কে কিনা তোমাদের সাথে শেয়ার করবো সাথে। এই যে নিয়ে নিয়েছি আলু চচ্চড়ি, লুচি, চা, আর এই যে আমার হাজবেন্ড খাচ্ছে। বিয়ে বাড়ি ভিডিও হচ্ছে না, তো চলো খেয়ে নিই। তো গুড আফটারনুন, এখন 2:30 বেজে গেছে, আর রান্না বান্না কোনো কিছু শেয়ার করিনি আমি। ঝরঝর করে রান্নাটা করে নিয়েছি। আমার হাজব্যান্ড স্নান করে পুজো করলো, স্নান করে আমি এডিট করে নিয়েছি ভিডিও, এখন এক্সপোর্টে বসাইনি, তো কথা বার্তা বলে নিয়ে এই যে আমার হাজব্যান্ড খেতে বসে গেছে। আর আজকে বানিয়েছি ওই যে বিরিয়ানি স্টাইল রাইস বানিয়েছি আর বিরিয়ানি স্টাইল চিকেন বানিয়েছি, আর দুটো যে মিক্স করে বানাই ওই জিনিসটা করিনি, আলাদা আলাদা করে অল্প করে করেছি ওই জন্য। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে, আবার বিকেলবেলা দেখা হবে। সকাল থেকে তেমন ভিডিও করেছি হবে হয়তো মনে নেই আমার, তো চলো দেখিয়ে দিই, পরে কথা বলছি, খেয়ে দিয়ে নিয়ে, ঠিক আছে। এই যে রাইস, এই না লঙ্কা দাও না ওখান থেকে, রাইস, আর এখানে এই কি বলে এটার নাম, পেঁয়াজ নিয়ে নিয়েছি, এই যে কাঁচা লঙ্কা আমার, আর এই চিকেন, আর এই যে শসা। তো চলো খেয়ে নি।
Good evening guys, তো এখন ঘড়িতে 6:10 হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে 7:10 হয়ে গেছে,
7:10 হয়েছে, 7:10 না।
এনার্জি নেই কোনো কিছুতে, 7:10 হয়ে গেছে। আর এই চিড়ে ভেজেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে নুন, হ্যাঁ ওখানে সন্ধ্যে দিল, গোটা ঘর মর মুছলাম, দুদিন বসে চা খেলাম, এই আর কি। রান্না বান্না নেই, যা দুপুরবেলা বানিয়েছিলাম ওই আছে, ওই দিয়ে হয়ে যাবে রাত্রেবেলা, এই জন্য রান্না বান্না নেই। নুনটা মনে হয় একটু বেশি হয়ে গেছে না, তখন একটা একটুখানি চেক করে রেখেছিলাম তো, নুন ছিল না, এবার নুন হয়ে গেছে। তো ফেলো সব ওর মধ্যে। এখন বসে বসে ফোন ঘাঁটছি, টিভি দেখছি, আর কিছু না। নুনটা বেশি হয়ে গেছে অনেকটা। ওকা চলো পরে কথা হবে, তারা। সো ডিনার করিনি এখনো, কি করবো না ডিনার, কারণ আমার হাজব্যান্ডের অ্যাসিডিটি ফিল হচ্ছে, তো উনি বললো খাবে না, আর আমার ইচ্ছে করছে না খেতে খেতে। একটা চিকেন পিস ছিল আমার হাজব্যান্ড দুপুরবেলায় রেখে দিয়েছিল, ওই পিসটা খেয়ে নিয়েছি, আর that's it. ওই দুপুরবেলা, এই সন্ধ্যেবেলার দিকে চা বিস্কিট তারপরে চিড়ে টিড়ে খেলাম, তার মন করছে না খেতে, ওই রেখে দিয়েছি, ওগুলো কালকে হয়ে যাবে, ফ্রিজে তুলে রেখে দিয়েছি। এখন 10:05 দাঁত মেজে মানে মুখে যা থুকবার থুপে টুপে নিয়ে ওই যাচ্ছি শুতে, ঘুম লাগছে ভীষণ। আবার কালকে সকালবেলায় ওঠো, রিল্যাক্সে উঠতে একটা কত ভালো লাগে। আজকে আমি যেমনি একটু রিল্যাক্সে উঠলাম, আর ফ্রাইডে অমনি রিল্যাক্সে উঠেছিলাম, বাট ওই কাজ থাকলে না তাড়াহুড়ো করে উঠতে হয়, এই আর কি। তাহলে চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night friends, bye.